আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যানসার হয়? কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তরমুজের বিচি খেলে কোন কার্যকারিতা বৃদ্ধি পায়? Option A liver, option B kidney, option C heart, option D ফুসফুস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় আছে? অপশান এ হাতে, অপশান বি মুখে, অপশান সি পায়ে, অপশান ডি হাঁটুতে। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মুখে। ভারতের কোন রাজ্যে স্বর্ণের খনি আছে? Option A Rajasthan, option B Delhi, option C Karnataka, option D Gujarat. এর সঠিক উত্তরটি হবে অপশান সি কর্ণাটক। কোন ফল খেলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি আঙ্গুর, অপশান সি ডালিম, অপশান ডি স্ট্রবেরি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ পেয়ারা। কোন প্রাণী একটানা 3 বছর ঘুমায়? অপশান এ কচ্ছপ, অপশান বি সাপ, অপশান সি ব্যাঙ, অপশান ডি শামুক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি শামুক। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A biscuit, option B লবঙ্গ, অপশান সি কলা, অপশান ডি হলুদ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হলুদ।
রক্তচোষা বাদুড় কোন দেশে পাওয়া যায়? Option A Africa, option B Europe, option C Mexico, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান সি মেক্সিকো। প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরের কোন অঙ্গটি ভালো হয়ে যায়? Option A kidney, option B liver, option C heart, option D মস্তিষ্ক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ? Option A Nepal, option B Uruguay, option C চীন, অপশান ডি কিউবা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি উরুগুয়ে। কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ মোরলা, অপশান বি রুই, option C tilapia, option D কাতলা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মোরলা। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশান এ হরিণ, option B giraffe, option C হাতি, অপশান ডি বিড়াল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি জিরাফ। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? Option A cedar, option B গেউয়া, option C গ্রান, অপশান ডি কেওড়া। এর সঠিক উত্তরটি হবে অপশান এ সিডার। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলে ভিটামিন সি থাকে? Option A apple, option B লিচু, অপশান সি কলা, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A chimpanzee, option B বানর, অপশান সি খরগোশ, অপশান ডি বাদুর।
এর সঠিক উত্তরটি হবে অপশান এ শিম্পাঞ্জি। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি ধনিয়া পাতা, অপশান ডি পুদিনা পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? Option A apple, option B Kamala, option C আঙ্গুর, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কমলা। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হাঁপানি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। কোন পাতা চুলের খুশকি দূর করতে পারে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি মেহেদি পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? Option A tomato, option B পুঁইশাক, অপশান সি বেগুন, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ দই, অপশান বি শসা, অপশান সি মধু, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? Option A Russia, option B চীন, option C Italy, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান বি চীন।
কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ লেবু শরবত, অপশান বি শসা, অপশান সি ডাবের পানি, অপশান ডি তরমুজ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডাবের পানি।